আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজ হচ্ছে আমাদের জন্য খুশির দিন, কারণ হচ্ছে আমাদের 21 দিনের ভিতরেই লাল কায়দাটি শেষ হচ্ছে 21টি ক্লাসের মাধ্যমে। এই দেখুন, নাদিয়াতুল কোরআন প্রকাশনীর 21 দিনে লাল কায়দাটি শেষ হয়ে যাবে। আজকেই শেষ ক্লাস। আল্লাহ পাক আমাদের সবাইকে যেন কোরআন শরীফ শিখার তৌফিক দান করেন, আমরা সবাই বলি আমিন। আজকের ক্লাসটি করার পরে আমরা সকলেই সবার জন্য দোয়া করব, আল্লাহ পাক যেন আমাদের সবাইকেই কোরআন শিখার মতো তৌফিক দান করেন। অবশ্যই সকলে আমরা দোয়াতে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। তাহলে আসুন কথা না বাড়িয়ে আজকের শেষ ক্লাসটি আমরা করে ফেলি। আর যারা নতুন আমার ক্লাসটি দেখতেছেন ধারাবাহিকভাবে এবং ভিডিওর মাঝে মাঝে ধারাবাহিকভাবে 21টি ক্লাস দেওয়া আছে, আপনারা দেখে নেবেন ভিডিওগুলো একটার পর একটা, 1 নাম্বার, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার ক্লাস এরকম লেখা আছে। আপনারা শুরু থেকে যদি শুরু করতে চান তাহলে 1 নাম্বার ক্লাসটি করবেন, দ্বিতীয় ক্লাস করবেন, এইভাবে শুরু করবেন ইনশাআল্লাহ। আগামীকাল থেকে আমি আমপারার সবক দিব ইনশাআল্লাহ, আমপারা শুরু হয়ে যাবে। পাশাপাশি যারা নতুন রয়েছেন তারা যেন কায়দা অতি তাড়াতাড়ি শেষ করতে পারেন তাদের জন্যও মাঝে মাঝে ভিডিও দেওয়া হবে। আপনাদের যার যা সমস্যা হয়, জজম যদি কারো সমস্যা হয় আপনি কমেন্ট করবেন, তাসদির সমস্যা হলে কমেন্ট করবেন, হরকত, তানবিন, আপনি কোরআন শরীফ পড়তে আপনার যা লাগে আপনি আমার কাছে আমার ভিডিওতে কমেন্ট করবেন। আপনার একটি কমেন্টের উপরে ভিত্তি করে আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আপনারা সকলেই কমেন্ট করবেন, সকলের সমস্যাগুলি দূর করার জন্য আমি ভিডিও দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাহলে আসুন আমরা লাল কায়দার শেষ ক্লাসটি আমরা করি ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে 30 নাম্বার, এখানে আরবিতে 30 লেখা আছে, এখানে অঙ্কে 30 লেখা আছে, অর্থাৎ এটা হলো শেষ পৃষ্ঠা। আমরা আজকে আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকর যে মহান রব্বি করিম আমাদেরকে কোরআন শেখার লক্ষ্যে 21টি ক্লাস শেষ করার এবং ভিডিও দেওয়ার তৌফিক দান করেছেন। সবাই বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদের সবাইকেই কোরআন শেখার জন্য কবুল আর মঞ্জুর করেন, সবাই বলি আমিন। আসুন আমরা ক্লাস শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মিম জের মি, নুন লাম জবর নাল, এই নুনটা এই লামের সাথে জজমের সাথে পড়তে হবে একবার। নুন লাম লাম জবর নাল, মিনাল, কফ ওয়াও জবর কাউ, মিনাল কাউ। এই কফকে ওয়াওয়ের সাথে মিলায় একবার পড়তে হবে। কফ ওয়াও জবর কাউ, মিনাল কাউ।
মিম জের মিজ, এই মিমের এই জর সাথে পড়তে হবে, কারণ জর উপরে তাসদিদ, তাসদিদ হলো হরফ দুইবার পড়তে হয়, প্রথমবার পূর্বে হরকতের সঙ্গে, দ্বিতীয়বার নিজ হরকতের সঙ্গে। মিম জের মিজ, জ খারা জবর জ, মিজ জ, লাম জের লি, মিম ইয়াজের মি, নুন জবর না, মিনাল কওমিজ জালিমিনা, মিনাল কওমিজ জালিমিনা। আলিফ নুন জের ইন, নুন জবর না, ইন্না, হা পেশ হু, হা উল্টা পেশ হু, ইন্নাহু, কাফ আলিফ জবর কা, নুন জবর না, কানা, ইন্নাহু কানা। সদ দাল জের সিদ, দাল ইয়া জের দি, সিদ্দি, কফ নুন দুই জবর কন, সিদ্দিকান, নুন জবর না, বা ইয়া জের বি, নবী, ইয়া আলিফ দুই জবর ইয়ান, নাবিয়ান, সিদ্দিকান নাবিয়ান, সিদ্দিকান নাবিয়ান। খা আলিফ জবর খা, লাম জের লি, খালি, দাল ইয়া জের দি, দাল ইয়া জের দি, নুন জবর না, খালিদিনা। ফা ইয়া জের ফি, এই ফারে আর সাথে পড়তে হবে, ফা ইয়া জের ফি, হা আলিফ জবর হা, খালিদিনা ফিহা। লাম আলিফ জবর লা, ইয়া বা জবর ইয়াব, লা ইয়াব, গাইন ওয়াও পেশ গু, লা ইয়াবগু, নুন জবর না, লা ইয়াবগুনা। আইন নুন জবর আন, হা আলিফ জবর হা, আন হা, হাজের হি, ওয়াও জবর ওয়া, হিওয়া, আন হা হিওয়া, লাম আলিফ দুই জবর লান, আনহা হিওয়ালান, আনহা হিওয়ালান। লা ইয়াবগুনা আনহা হিওয়ালা। থামলে হবে দুই জবর বামে ওয়াকফ হইলে এক জবর বাদ দিয়ে এক আলিফ টানতে হয়। ওয়ালা ও জবর ওয়া, কাফালে জবর কা, ওয়া কা নুন জবর না, ওয়া কানা, ওয়াও আইন জবর ওয়া, দাল পেশ দু, ওয়া দু, র বা জবর রব, বা ইয়া জের বি, রব্বি, ওয়া কানা ওয়া'দু রব্বি। হা কফ জবর হাক, কফ আলিফ দুই জবর কন, হাক্কান। ওয়া কানা ওয়া'দু রাব্বি হাক্কান। ইয়া ওয়াও জবর ইয়াউ, মিম জবর মা, ইয়াউমা, নুন বা জবর নাব, তা জের তি, নাব তি, শিন লাম পেশ শুল, ইয়াউমা নাবতিশুল, বা তা জবর বাত, শিন জবর শা, বাত শা, তা লাম জবর তাল, কাব্বা পেশ কুব, র খারা জবর র, কুব র। ইয়াউমা নাবতিশুল বাতশাতাল কুবরা।
আশা করি আপনারা, আমি চার লাইন বানান করে দিয়েছি, বাকি লাইনগুলো আপনারা অবশ্যই আশা করি যে আপনারা নিজেরাই পড়তে পারবেন ইনশাআল্লাহ। তারপরেও আপনারা যেন পড়তে পারেন, আমি বানান করে না করে আমি রিডিং উচ্চারণ করে দেই, আপনারা বানান করে নেবেন ইনশাআল্লাহ। আর এই পৃষ্ঠাটি শেষ হলেই আমরা দোয়া করব আল্লাহ পাক সবাইকে যেন সুস্থ রাখে, ভালো রাখে, আল্লাহ পাক যেন সবাইকেই কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করে। সকলেই দোয়াতে অংশগ্রহণ করবেন ইনশাআল্লাহ, এবং সকলে কমেন্টে আমিন লিখে সকলেই আমরা দোয়াতে অংশগ্রহণ করব ইনশাআল্লাহ। ইন্না মুনতাকিমুনা, ইন্না মুনতাকিমুনা ফাইন্নামা ইয়াসসারনাহু বিলিসানিকা লাআল্লাহুম ইয়াতাযাক্কারুনা, ইয়াতাযাক্কারুনা ফারতাকিব, ফারতাকিব ইন্নাহুম মুরতাকিবুন, ইন্নাহুম মুরতাকিবুন। ওয়াজাউ আবাহুম, ওয়াজাউ আবাহুম ইশাআ ইয়াবকুন। عشاء يبكون. قال رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي وقل رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم.
রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। সকলেই কমেন্টে লিখি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে 21টি ক্লাসের মাধ্যমে নাদিয়াতুল কোরআন প্রকাশনের এই লাল কায়দাটি শেষ করার মতো তৌফিক দিয়েছেন। আল্লাহ তাআলার দরবার আবার শুকর আদায় করে বলি আলহামদুলিল্লাহ। আসুন আমরা দুরূদ শরীফ পড়ি এবং দোয়া করব আল্লাহ পাক যেন আমাদের সকলকে কোরআনের জন্য কবুল আর মঞ্জুর করেন। আমরা যেন আমাদের জীবদ্দশায় সকলে কোরআন শরীফ শিখে যেন আমরা খতম করে কবর যেতে পারি, আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আমরা সকলে দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। ربنا اتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. আল্লাহ তাআলা করিম, আয় আল্লাহ, আমরা যারা এই নাদিয়াতুল কোরআন প্রকাশনের লাল কায়দাটি শুরু থেকে শেষ পর্যন্ত ক্লাস করেছি এবং কায়দাটি শেষ করার মতো তৌফিক আল্লাহ আপনি আমাদেরকে দিয়েছেন, প্রথমে আপনার শাহী দরবারে শুকর আদায় করি, বলি আলহামদুলিল্লাহ। আয় আল্লাহ তাআলা করিম, এই কায়দার সবটুকু লক্ষ কোটি কোটি গুণ বৃদ্ধি করে মায়ার নবী দয়ার নবী নবী আরবির সোনার মদিনায় পৌঁছায়া দেন। বাবা আদম আলাইহিস সালাম থেকে মোনাজাতের আগ পর্যন্ত যত ইমানদার মুমিন মুমিনাত অন্ধকার কবরে শায়িত আল্লাহ সকলের পাক রূহ পাকে আজকের হাদিয়াটুকু পৌঁছায়া দেন। খাস করে আয় আল্লাহ, অনলাইনে ইউটিউবে আমার ভিডিওগুলো যারা দেখে এবং কোরআন শরীফ শেখার জন্য ভিডিওগুলো যারা দেখে, আল্লাহ সবাইকে কোরআন শেখার মতো তৌফিক দান করে আল্লাহ। আয় আল্লাহ তাআলা, অনেক মুরব্বীরা রয়েছে যারা ক্লাসগুলো দেখে, অনেক বাচ্চা রয়েছে। আয় আল্লাহ, সকল বয়সের সকল শিক্ষার্থীদেরকে আল্লাহ কোরআন শরীফ শেখার তৌফিক দান করিয়েন। যাদের মা বাবা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, মা বাবাকে মাফ করে দিয়েন, কবরগুলোকে জান্নাতের বাগান বানায় দিয়েন আল্লাহ। যাদের মা বাবা বেঁচে আছে হায়াত দান করিয়েন, সুস্থতার নিয়ামত দান করিয়েন। ওগো মালিক, আমাদের সকলের দিলের নেক তামান্নাগুলো পূর্ণ করে দিয়েন আল্লাহ। হায়াতের জীবন যেদিন ফুরায় যাবে, মালাকুল মউত আজরাইল চলে আসবে, মৃত্যুর যন্ত্রণা দেয় শুরু হয়ে যাবে। মালাকুল মউত আজরাইল মৃত্যুর বিষাক্ত বর্ষা একের পর এক কলিজায় মারতে থাকবে গো আল্লাহ। আত্মীয় স্বজনরা কষ্ট দেখে হয়তো বা বারবার চামিচ ভরে ভরে মুখে পানি তুলে দিবে। ওই কঠিন দিনে আমাদের সকলের জবানে জান্নাত পাওয়ার সুমধুর কালিমা জবানে জারি করে দিয়েন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আগামীকাল থেকে ইনশাআল্লাহ আমপারার সবক শুরু হবে এবং 3 দিন কায়দা থেকে ক্লাস দেওয়া হবে। যারা আবার নতুন করে ক্লাসগুলো দেখবেন তাদেরকে সহজে যেন তারা আবার দ্রুত কায়দা শেষ করতে পারে, মাঝে মাঝে আমি কায়দা থেকেও ক্লাস দিব, গুরুত্বপূর্ণ ক্লাস। আর প্রত্যেক দিন আমপারা থেকে ক্লাস হবে ইনশাআল্লাহ। আপনারা সকলেই আমার কোরআন শিখার ক্লাসগুলো দেখবেন ইনশাআল্লাহ। মৃত্যুর আগ পর্যন্ত আল্লাহ পাক যদি যতদিন আমাকে বাঁচায় রাখেন ততদিন পর্যন্ত কোরআনের উপরে সব সময় আমি ভিডিও দিয়ে যাব ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার কাছে এই আশা রাখি, আল্লাহ পাক যেন আমাকে সুস্থ রাখেন এবং যতদিন আমি বেঁচে থাকি আল্লাহ পাক যেন কোরআনের উপরে, কোরআন শেখানোর উপরে যেন ভিডিও আমি প্রত্যেক দিন দিতে পারি। আল্লাহ পাক যেন কবুল আর মঞ্জুর করেন। সবাই বলে আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।